আছেন? নাহিদার বাড়ি হচ্ছে আমাদের বাংলাবাজার ইউনিয়নের ঘিলাতলী গ্রামে। ওনার বাবা হচ্ছে ইমতাজ আলী, ওনার মা হচ্ছে আয়েশা আক্তার। উনি একজন হতদরিদ্র মানুষ, দিন আনে দিন খায়। তো মোটামুটি বড় একটা পরিবার। আসলে এই পরিবারটা খুব কষ্ট করে চলতে হয়। তার মধ্যে আবার এই মেয়েটার আসলে খুব বড় একটা সমস্যা আমরা ইতিমধ্যে জানতে পারছি। তো এটার জন্য তারা খুব কষ্ট আছে মেয়েটা নিয়ে, মেয়েটা খুব কষ্ট মধ্যে আছে, জটিল একটা অসুখে আক্রান্ত। আমাদের কাছে গেছিল মেয়েটা চিকিৎসার জন্য। তো আমরা মেয়েটারে দোয়ারাবাজার পাঠিয়েছিলাম, দোয়ারাবাজার হাসপাতালে। ওইখানে যাওয়ার পরে ডাক্তাররা বলতেছে ওর তো এই সমস্যা, একটা ভালো একটা অপারেশন করা দরকার, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দরকার চিকিৎসার জন্য। তো আমরা তার বাড়িতে আসছি। এখন আপনাদের কাছে আমাদের মানবিক আবেদন, আসলে আমাদের পক্ষে তো আর এই একার পক্ষে তো সম্ভব না তার চিকিৎসার ব্যয়ভার বহন করা। এটা একটা মোটামুটি 70-80 হাজার টাকার মতো লাগবে হয়তো বা আনুমানিক, ডাক্তাররা বলছে। তো আপনাদের কাছে অনুরোধ, মানবিক সাহায্যের আবেদন, আপনারা যতদূর পারেন এই মেয়েটার পাশে দাঁড়ান।
আমার মেয়েটার দিকে ছায়া আপনারা আমারে সাহায্য করেন, আমি মেয়েটার যাতে আমার মেয়েটারে আমি অপারেশন করে আমি মেয়েটারে ভালো করতে পারি, আমার মেয়েটা সুস্থ থাকে, এই অনুরোধ। মেয়েটারে আমি কিচ্ছু করতে পারি নাই, 2 টাকার ওষুধ পর্যন্ত এনে খাওয়াতে পারি না। আমার মেয়েটা এমন অসুস্থ, আমি মা, আমি বলতে পারি না যে বুক খুললা, মুখ ফুটটা কইতে পারি না, মন খুললা বলতে পারি না। আমার মেয়েটা এরকমই সুস্থ। আমি মেয়েটার দিকে তাকাইলে আমার দুই নয়নের পানি ঝরঝরে হয়ে যায়।
বল, আপনারা কিছু করেন, বসেন।
তাই আমি বলতে পারি না, আমি তো মা, আমার মেয়েটার দিকে চাইলে আমার আর কিছু বলার মতো নাই। আপনারা আমার, আপনারা যদি মনে দিলে ধরে আপনারা আমার মেয়েটারে সাহায্য করেন, তাই আপনারা কাছে এই অনুরোধ, আপনারা আমার মেয়েটার দিকে চাই আপনারা একটু আমার মেয়েরে সাহায্য করেন।